সাধারণ জ্ঞানের দুটি ক্লাস কিন্তু শেষ। এই দুটি ক্লাস থেকে আমরা অন্তত কয়েকশো এমসিকিউ শিখেছি। এর মাঝ থেকে কিন্তু তোমার আইডেন্টিফাই করতে হবে কোনগুলো ইম্পর্টেন্ট আর কোনগুলো ইম্পর্টেন্ট না। সেগুলো আইডেন্টিফাই করার জন্য কি করবে, আমরা ক্লাসে যে যে এমসিকিউ বা যে যে টপিকগুলো দাগিয়ে দিয়েছি সেগুলো খুব ভালো মতো পড়তে হবে। প্রথমে একটা বই থেকে পড়তে পারো, তারপর রেফারেন্স যে বুকগুলো দেওয়া হয়েছে সেগুলো ফলো করতে পারো, এরপর আমাদের স্লাইডটাও কিন্তু পড়তে পারো। এই সিরিয়ালটা অনেক ভিন্ন হতে পারে, কিন্তু এটি মনে রাখতে হবে একটি টপিক যেন বারবার রিভিশন দেওয়া হয়, নইলে মুখস্থ করে কিন্তু সাধারণ জ্ঞান কমপ্লিট করা যাবে না। আমরা কিন্তু বাংলাদেশের ভৌগোলিক অবস্থান কেমন, ভূগোলের নানা খুঁটিনাটি বিষয় এবং লাস্ট ক্লাসে অভ্র ভাইয়া কিন্তু প্রাচীন বাংলার ইতিহাস নিয়ে অনেক কিছু পড়িয়েছে। সেই ভূগোলের খুঁটিনাটি বিষয়গুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট যারা গুচ্ছ ভর্তি পরীক্ষা দিবে তাদের জন্য। গুচ্ছ সেই ভর্তি পরীক্ষাতে জিওগ্রাফি পুরো বই, এইচএসসির পুরো বই কিন্তু আমাদের পক্ষে পড়া সম্ভব না, তাই পুরো বইয়ের সামারিটি কিন্তু আমরা আমাদের স্লাইডে তুলে এনেছি। যে টপিকগুলো দিয়েছি সেগুলো একটু বিস্তারিত পড়ার চেষ্টা করবে, আমাদের ইম্পর্টেন্ট টপিকগুলো থেকে বারবার প্র্যাকটিস করবে, যে এমসিকিউগুলো স্লাইডে দেওয়া হয়েছে সেগুলো বারবার প্র্যাকটিস করতে হবে। এবং সেকেন্ডলি, বাংলাদেশের ভৌগোলিক অবস্থান, এটি কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় বলো, জাহাঙ্গীরনগর বলো, রাজশাহী কিংবা চট্টগ্রাম এবং গুচ্ছ, প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় এই টপিক থেকে প্রশ্ন আসে। বিশেষ করে বাংলাদেশের কৃষি, বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা, খনিজ অবস্থা, খনিজ পদার্থের বিভিন্ন ভৌগোলিক অবস্থানগুলো, বাংলাদেশে কোন জায়গায় কি পাওয়া যায়, একই সাথে বাংলাদেশের ল্যাটিটিউড লঙ্গিটিউড কি, কোথায় অবস্থিত, বাংলাদেশের চারপাশে কোন কোন দেশ, কোন কোন রাজ্য আমরা দেখতে পাই, বাংলাদেশের কোন জেলার কি কি অবস্থা, এই বিষয়গুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট। ধরো একটি বই দেখতে গেলে কিংবা পুরো স্লাইড দেখতে গেলে প্রথমে তোমাদের মাথাটা ঘুরে যাওয়ার মতো অবস্থা হবে। এর জন্য কি করা যায়, প্রথমে একটি বইয়ের ইম্পর্টেন্ট টপিকগুলো পড়ে ফেলতে পারো। একবার পড়ার পর তুমি অবশ্যই আগের বছরে এই টপিকগুলো থেকে, যেমন বাংলাদেশের ভৌগোলিক অবস্থান বা ভূগোল, প্রাচীন বাংলার ইতিহাস থেকে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে কি কি প্রশ্ন এসেছিল সেগুলো মার্ক ডাউন করে ফেলবে। সেই মার্কডাউনটা হয়ে গেলে কিন্তু তুমি বুঝতে পারবে কোন টপিকগুলো থেকে বারবার প্রশ্ন আসে, এবং পরবর্তীতে আবার যখন তুমি স্লাইড এবং বই রিভাইজ করতে যাবে সেই টপিকগুলো জোর দিয়ে পড়ার চেষ্টা করবে। এই টপিকগুলো তো আমরা ক্লাসে দাগিয়ে দিয়েছি কিংবা এই ভিডিওতেও যেগুলো বললাম সেগুলো কিন্তু বারবার পড়ে প্রশ্নগুলো বারবার প্র্যাকটিস করতে হবে। তো আমার সাজেশনস থাকবে মুখস্থের চেয়ে একটা জিনিস বারবার পড়ে সেটি মাথায় রাখা, তাহলেই কিন্তু এমসিকিউতে ভালো করা সম্ভব। তো আজকে এ পর্যন্তই। তোমাদের জন্য শেষে একটি প্রশ্ন রেখে যেতে চাই, আমরা তো জানি ঢাকা শহর বাংলাদেশের রাজধানী। তোমরা কি বলবে এই যে ঢাকা শহর, যার প্রাচীন নাম ছিল জাহাঙ্গীরনগর, এই ঢাকা শহর কত সালে প্রথমবারের মতো রাজধানী হওয়ার গৌরব অর্জন করে? যারা যারা প্রশ্নের উত্তরটি জানো অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিও। আর যারা কোর্সে এখনো ভর্তি হওনি, কমেন্টে থাকা লিঙ্কে গিয়ে দ্রুত ভর্তি হয়ে নিও। আজকের মতো খোদাহাফেজ, দেখা হবে পরবর্তী ক্লাসে।